অবশেষে দীর্ঘদিন বাদে বৃষ্টির জমা জল থেকে মুক্তি পেতে চলেছে কালিয়াগঞ্জ পুরসভার একাধিক ওয়ার্ডের মানুষেরা। কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে শহরের বিবেকানন্দ মোড় থেকে শুরু করে হাসপাতাল মোড় হয়ে বাঁশতলা মোড় পর্যন্ত রাস্তার এক পাশের হাইড্রেনের কাজ সম্পন্ন হলেও হাসপাতাল রোডের একাংশ ড্রেনের কাজ প্রায় এক বছর ধরে জমিজটের কারণে সম্পন্ন হয়ে উঠতে পারছিল না। ফলে হাইড্রেনটির জল নিকাশি ব্যবস্থা সচল ছিল না। আর ড্রেনের কাজ সম্পন্ন না হওয়ায় গত কয়েকদিন আগে বৃষ্টিতে হাসপাতাল রোড সহ আশেপাশের এলাকা বৃষ্টির জলে জমা জলমগ্ন হয়ে পড়ে। ফলে সমস্যা হচ্ছিল, পাশাপাশি সাধারণ মানুষদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে এবং কেন পুরসভা হাইড্রেনের একাংশ কাজ সম্পন্ন করতে পারছে না। অবশেষে ড্রেনের কাজ সম্পন্ন করতে উদ্যোগী হয় পুরসভা। সব বাধা বিপত্তি অতিক্রম করে ড্রেনের কাজ সম্পন্ন হবার পরে বুধবার বিভিন্ন পাড়া থেকে আসা ড্রেনের মুখগুলি এই এলাকার কাজ শুরু করে। এরপর যাতে কাজ সুষ্ঠুভাবে হয় এবং সঠিকভাবে হয় তার তদারকি করেন পুরপ্রধান রামনিবাস সাহা। তিনি বলেন যে হাইড্রেনের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার আজ থেকে ড্রেনের জল স্বাভাবিকভাবে চলাচল করা শুরু হলো। আর আশা করা যায় আজ বৃষ্টি হলে জলে জলমগ্ন হবে না এলাকা। কিছু কিছু ক্ষেত্রে জল জমতে পারে, আর সেক্ষেত্রে কোনো ড্রেন জাম থাকলে সেটি দেখে পরিষ্কার করা হবে।
আমি এই ড্রেন করার আগে আমি কালিয়াগঞ্জবাসী এবং হাসপাতাল পাড়ার সমস্তবাসীকে আমি কথা দিয়েছিলাম যে বিগত দিনে 5 দিন, 7 দিন, 10 দিন ধরে যে হসপিটাল রোডে এক হাঁটু এক কোমর যে জল জমে থাকতো, সেটা আমাকে ড্রেনটা করতে দিন, আমি সেই জলের সমস্যার থেকে নিবারণ আপনাদেরকে করব। আজ মোটামুটি শেষ দিনই ধরে রাখেন, যেটা 10 ফিটের একটা লিঙ্ক আপটা আমার বন্ধ ছিল, সে লিঙ্ক আপটা আমার কমপ্লিট হয়ে গেছে। শুধু ড্রেন পরিষ্কার করে আমাকে রানিং করে দিলে, খুলে দিলেই দেখবেন কালকের থেকে এই সাইডে যেটা 8 নম্বর, 9 নম্বর, 14 নম্বর, 12 নম্বর, মোটামুটি কালিয়াগঞ্জের 50% জল যেটা আটকে ছিল আর আটকাবে না।
এটা কতখানি পর্যন্ত, কতখানি ড্রেন ছিল, হয়ে আছে?
ড্রেন তো কমপ্লিটই আছে। আপনি দেখবেন যে রেলগেট থেকে নিয়ে একদম আগে বাঁশতলা ছিল, এখন শিমুলতলা অবধি আমি ঠেকিয়ে দিয়েছি। ড্রেন কমপ্লিটই ছিল, শুধু 10 ফিট ড্রেন যেটা আমার লিঙ্কটা বন্ধ ছিল, সে লিঙ্কটা আমি করে দিয়েছি।
এখন আর জল জমবে না নাকি?
না, না, আর জল জমবে না। যদিও জমে তাহলে কোথাও মনে করেন নোংরা বা প্লাস্টিক জাম করে যদি জমে সেটা আলাদা ব্যাপার, সেটা খুলে দিলে হয়তো 10 মিনিট।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।